Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আর তোমাদের প্রিয় বন্ধু রাজদীপ, কিউট বয় রাজদীপ, সেও খুব ভালো আছে। দেখো সে এখন ঠাকুর দেখতে বেরিয়েছে মায়ের সঙ্গে আর দিদুনের সঙ্গে। তো দেখো আর সে কী কী ঠাকুর দেখবে, সে আজ বীরমোহন ঠাকুর আর কার্তিক ঠাকুর। তো দেখো রাজদীপ কতটা আনন্দের সঙ্গে সে ওখানে যাচ্ছে ঠাকুর দেখতে। তো দেখো আমরা এখন চলে এসেছি, আর কিছুটা দূর বাস চলেই এসেছি। তো চলে এসেছি এখানে ঠাকুর, এই বীরহনুমান ঠাকুর অনেকটাই বড়। তো দেখো কত অনেকটা বড় ঠাকুরটা, দেখো অনেকটাই বড়। রাজদীপ দেখো খুব আনন্দের সঙ্গে দেখছে। আর রাজদীপকে আমি বলছি প্রণাম করতে। দেখো রাজদীপ প্রণাম করবে, এক হাতে প্রণাম করছে। ওকে আমি বলছি দুই হাতে প্রণাম করতে। তো দেখো চশমাটা কোথায় রাখবে ভেবেই পাচ্ছে না। দেখো প্রণাম করা হয়ে গেল। এখন সে ঠাকুর দেখছে, তোর খিদেও পেয়ে গেছে, সেই জন্য বলছে যে ক্যাডবেরিটা খুলে দাও মা, আমি ক্যাডবেরিটা খাবো, খিদে পেয়েছে। তো দেখো আমি বললাম ঠাকুর দেখা হোক দিয়ে খুলে দেবো। দেখো এখন কতটা বড় ঠাকুরটা, দেখো তোমাদেরকে আমি চারিপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি, কতটা বড়, অনেকটা বড় ঠাকুর। তো এখন আমি তোমাদের চারপাশটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, কিন্তু লাইটের জন্য তোমাদেরকে আমি দেখাতে পারছি না। দেখো যতটা চেষ্টা করছি মানে দেখানোর চেষ্টা করছি। রাজদীপ দেখো বারবার ঠাকুরটার কাছে চলে যাচ্ছে, কিন্তু এখনও জুতো পরে আছে, বুট পরে আছে। তো ঠাকুর সামনে গেলেও অতটা সামনে গেলে কাছে গেলে তো জুতোটা তো খুলতেই হবে, সেই জন্য বলছি একটু দূরে থেকে দেখে নাও। বড় ঠাকুর অনেক, দূরে থেকে দেখলেও ভালোই দেখা যাচ্ছে, অনেক বড় ঠাকুর। তো এখন দেখো আমরা আবার অন্য ঠাকুর দেখতে যাচ্ছি, কার্তিক ঠাকুর। তো দেখো রাজদীপকে কোলে করে নিয়ে যাচ্ছি আমি টোটো দেখতে, মানে টোটোতেই যাব, অতটা রাস্তা তো হেঁটে যাওয়া যায় না না। তো রাজদীপকে আমি তোমাদেরকে হাই করার জন্য বলছি, তো সে হাই করবে। দেখো
দেখো এই দেখো, হাই কর, হাই কর,
হাই।
সব বন্ধুদেরকে হাই করে দাও, হাই করো, হাই করো।
হাই।
বলে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি।
ঠাকুর দেখতে পেয়েছি।
তো দেখো আমরা গাড়িতে করে সেখানে চলে এসেছি, টোটো গাড়িতে। তো এতটা অন্ধকার মানে ছিল, তোমাদেরকে মানে দেখানোই যাচ্ছে না, কি বলবো। সেই জন্য আমি ওটা মানে বাদই দিয়ে দিয়েছি গাড়িতে আসাটা। তো এখন দেখো ঠাকুর দেখতে চলে এসেছি। তো এখানে আগেই মেলা আছে, তো মেলাটা দেখো, তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। তো তোমরা দেখো খুব সুন্দর, চারিপাশে মেলা কিছু বসেছে, অনেক কিছু। তো দেখো মানে প্রথমে শুরুতেই দেখো কত সুন্দর সুন্দর খাট, অনেক রকমের খাট আছে এখানে। আর তো নাগরদোলা তো আছেই, আর বাচ্চারা দেখো ওখানে লাফালাফি খেলছে। আর এদিকে সাইডে দোকান বসেছে। তো এটা তো বাইরে, সামনে আরও আছে, সামনে বড় মেলা বসেছে, যেখান থেকে মানে মেলা রকমের জিনিস কেনা যায়। তো এখানেও মানে আছে মেলা কিছুই। দেখো এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক জায়গায় আছে। তো দেখো খুব সুন্দর বাচ্চারা এখানেও খেলছে। দেখো এই দেখো এখন আমরা সামনে যাচ্ছি, এগোচ্ছি ঠাকুর দেখতে। তো দেখো পাশে এখন মেলা আছে, তো মেলাতে এখন আমরা ঢুকবো না, ঠাকুর দেখে এসে এখানে আমরা ঢুকবো। দেখো খুব সুন্দর, অনেকটাই বড় জায়গাটা, অনেকটাই বড়। তো এখন আমরা যাচ্ছি। দেখো দেখো মেলা রকমের খাবার, মেলা রকমেরই খাবার এখানে আয়োজন করা হয়েছে। দেখো মেলাতে তো থাকবেই এসব খাবার দাবার, এগুলো তো বলতেই নেই। তো দেখো এখন আমরা যাচ্ছি ঠাকুর দেখতে, তো চলে এসেছি। দেখো এটা কী ঠাকুর আমি জানি না, তো ফার্স্টে এই ঠাকুরটা আছে, তারপরে কার্তিক ঠাকুর আছে। তো তোমরা দেখো রাজদীপও দেখছে, নমস্কার করছে, আর খুব এনজয় করছে, ঠাকুর দেখছে। তো দেখো তোমাদেরকে আমি একটু জুম করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখো খুব সুন্দর ঠাকুরটা, তো তোমরা দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর রাজদীপও খুব দেখছে আনন্দের সঙ্গে। তো চলো কার্তিক ঠাকুর ওখানে আমরা এইবার যাব, তো তোমরা দেখতেই পাবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, থামো থামো, চলো হয়ে গেছে, চলো না।
তো দেখো তোমাদেরকে আমি দেখালাম কার্তিক ঠাকুর। তো ওখানে এখন পূজা চলছে, আর আমরা তারই পাশে আর একটা ঠাকুর আছে, তো ওটাই আমরা দেখতে এসেছি। তো রাজদীপকে দেখলে তো কী করছে, সে কত তাড়াতাড়ি মানে ঠাকুর দেখা শেষ করবে আর কতক্ষণে সে চাউমিনটা খাবে সেই ধান্দাই করছে এখন। ছোটো বাচ্চা তো যা দেখবে তাই খায় খায়, কিন্তু ও চাউমিনটা একটু বেশিই ভালোবাসে। তো তোমরা দেখো ও এখন যাবে দোকানে। তো এখন দেখো আমি তোমাদেরকে জায়গাটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখো অনেকটাই বড় জায়গাটা, অনেক বড়, আর অনেকগুলো ঠাকুরই হয়েছে, তোমরা তো দেখলেই। আর মেলাও অনেকেই বসে। তো দেখো রাজদীপ এখন খুব তাড়া দিচ্ছে, এখন সে চাউমিন খাবে সেই জন্য তাড়াহুড়ো করছে, কতক্ষণে সেখানে সে পৌঁছবে। দেখো এখানে গান বাজনারও আয়োজন করা হয়েছে, কিন্তু একটু রাত হলে সেগুলো বসবে, আমরা দেখবো না, কারণ রাজদীপ ছোটো ছেলে আর বাড়িটাও অনেক দূরে। তো এখন আমরা ওখান থেকে চলেই যাব, একটু পরে গান বাজনাটা শুরু হবে। তো দেখো রাজদীপ কতটা ঝোঁক করছে, সে কতক্ষণে চাউমিন খাবে বলে সে তাড়াহুড়ো করছে।
তো দেখো এখন আমরা আগে মেলায় আসবো, তারপরে তখন খাবারের দোকানে যাবো। তো দেখো মেলা থেকে রাজদীপের জন্য জিনিস কেনা আছে, দুটো জিনিস নিয়েছি, বেশি নিয়ে নি, কারণ ওর খেলাপাতি অনেকই আছে, তার সত্ত্বেও ও সব যতই দেয় না কেন সব ভাঙবে। তো বাচ্চা ছেলেদের কথা বলতেই নেই, ওরা তো এরকম করবেই।
খুব সুন্দর নেচেছে মৌমিতা। মৌমিতার জন্য একটি করে হাততালি। খুব সুন্দর সুন্দর নৃত্য পরিবেশন করেছে আমাদের ঘরের মেয়ে মৌমিতা বিশ্বাস। এরপর আপনাদের সামনে নৃত্য পরিবেশন করবে
তো রাজদীপ দেখো দোকানে চলে এসে খুব খুশি সে, এখন সে চাউমিন খাবে বলে খুব খুশি। তো দেখো এখন খেতে বসে পড়েছে। তো আমিও অর্ধেকটা খেয়ে নিয়েছি আর রাজদীপকে অর্ধেকটা দিয়েছি, কারণ রাজদীপ ছোটো ছেলে, ওকে তো বেশি দেওয়া যাবে না এসব জিনিস। তো খুব কম পরিমাণেই ওকে দিয়েছি আর আমি খেয়ে নিয়েছি। আর দেখো খুব খুশি, আর ঝাল লেগে গেছে রাজদীপকে। রাজদীপকে জল খাওয়ালাম। তারপরে আমরা দেখো এই দিকটায় এসেছি। রাজদীপ বলছিল যে এটাতে চাপবে, কিন্তু অনেক দিন থেকেই বলে এখানে চাপবে। তো দেখো আমরা, ও ছোটো ছিল আগে, তো তখন আমরা ভয়ে চাপাতে পারি না, কারণ সে পড়ে যাবে। আর দেখো ঘোড়া আছে এখানে, অনেক রকমের জিনিস আছে, কিন্তু সে ঠিক মতন বসতে পারবে কি পারবে না, কি পড়ে যাবে সেটা তো খুব ভয় করছিলো। সেই জন্য আমি সেটাতে না বসিয়ে ওকে আমি গাড়িতে বসিয়ে দিলাম। তো খুব আনন্দের সঙ্গে সে গাড়িটা চালাচ্ছে দেখো। আর আমি ভাবতেই পারিনি যে এতটা আনন্দের সঙ্গে ওটাতে ঘুরবে আর এতটা চুপচাপ বসে থাকবে, আমি ভাবতেই পারিনি। আমি খুব ভয় পেয়ে গেছিলাম। আমি তো ভাবলাম পড়ে যাবে কি কী হবে, আমি খুব ভয় পাই, ওকে আমি চাপাতে যাই না। তো দেখো ও ফার্স্ট টাইম এটাতে চেপেছে, ও অত্যন্ত খুশি, খুব খুশি, খুব ও খুব আনন্দের সঙ্গে ওটাকে ঘোরাচ্ছে, মনে করছে আমি গাড়িতে চেপে আছি আর আমি গাড়িটা নিজেই চালাচ্ছি। খুব খুশি। আমি ওকে চাপাই না, কারণ ও পড়ে যাবে বলে ভয়ে, সেই জন্য আমি ওকে চাপাই না। তো দেখো ও খুব আনন্দের সঙ্গে ওটাতে ঘুরছে আর হয়েও গেল। তো দেখো ওর ভাইটা ওকে নামিয়ে দিল। তো এখনের মতন ব্লগটা এই পর্যন্ত, তোমরা দেখতে থাকো।